আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারাতে ইনফাকের কথা ঈমানের শর্ত হিসেবে উল্লেখ করেছেন। তাই স্বাভাবিক যে ইনফাক সবাই করতে পারে, স্বাভাবিকভাবে কম ধন সম্পদের মালিক, এর নাম হলো সাদাকাতুল ফিতির। কারণ সাদাকাতুল ফিতির এবং যাকাত ওয়াজিব হওয়ার মধ্যে অনেক বড় ফারাক রয়েছে। যাকাতের জন্য এক বছর টানা সম্পদের মালিক থাকা, কিন্তু সাদাকাতুল ফিতির দিতে হবে প্রত্যেক সামর্থ্যবান, অন্তত ঈদের চাঁদ উদয়ের পরেই যার ঘরে নেশাব পরিমাণ সম্পদ রয়েছে। আর সূরাতুল আ'লা এর 14 নম্বর আয়াত প্রত্যক্ষভাবে এর নির্দেশ দেয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, যেটা আমাদের মুবাশশির স্পষ্ট করে বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা যেমন ফরজ করার অধিকার রাখেন আমাদের উপরে, ঠিক এমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকেও আমাদের উপরে ফরজ করার অধিকার দিয়েছেন। তাই ফুকাহা ইম্মা মুজতাহিদিনের অভিমত সাদাকাতুল ফিতির ফরজ, যদিও হানাফি মাযহাব বা হানাফি স্কুল অফ থট অনুযায়ী এটা ওয়াজিব, তবে ফিকহি পরিভাষায় ওয়াজিব মানে ফরজের মতোই বাধ্যতামূলক। শব্দের দিক থেকে হানাফি মাযহাব অনুযায়ী সাদাকাতুল ফিতির ওয়াজিব, কিন্তু অন্য তিন মাযহাব বলেছে এটা হলো ফরজ, যেহেতু শব্দটাই ফরজ হাদিসে আসছে। আর হ্যাঁ, কাকে দেবে, কখন দেবে, কি পরিমাণ দেবে, কি দিয়ে দেবে, তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুলে খুলে বর্ণনা করেছেন, নিজে আমল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসহাব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, নবীজি তা সমর্থন করেছেন। আর এরই ধারাবাহিকতায় এই 1400 বছর পর্যন্ত আমাদের মাঝে সাদাকাতুল ফিতির আসছে। কারণ ঈদের দিনের আনন্দ সবাই ভোগ করবে, ঈদের মাঠে ভিক্ষুক থাকবে না, ইসলাম এটা নিশ্চিত করতে চায়। তাই ঈদের মাঠে যাওয়ার আগে অবশ্যই সাদাকাতুল ফিতির আদায় করতে হবে। ইসলামের এই সৌন্দর্য হাদিস দ্বারাই প্রমাণিত, সুন্নাহ দ্বারাই প্রতিষ্ঠিত, আর মুতাওয়াতের বাস্তবতায় 1400 বছর থেকে আমরা করে আসছি। আল্লাহ বোঝার তৌফিক দিন।
Haddasana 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 Haddasana.